আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশে রাজনীতির পরিবেশ পুরোপুরি পাল্টে গেছে। কেউ কাউকে সম্মান দিচ্ছে না, কেউ কাউকে ভয়ও পাচ্ছে না। মানে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এটা যেন খুবই অপরিচিত। তো আমাদের বাংলাদেশে যে বড় বড় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, এই দুইটা দলের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি আমরা দেখেছি। এই দুই দলের মধ্যে যেই দল ক্ষমতায় থাকতো বা ক্ষমতার বাইরে থাকলেও যদি এরকম বড় দলের কোনো পদ পদবিতে থাকতো, তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের হেডম সব কিছু অন্যরকম ছিল। মানে বিএনপি ক্ষমতায় থাকলেও আওয়ামী লীগের যে কোনো বড় নেতার বিরুদ্ধে বা ছোটো নেতার বিরুদ্ধেও সাধারণ মানুষ কোনো কিছু বলার সাহস ছিল না। এমনকি বাংলাদেশে এই কালচার ছিল, এলাকার যারা মেম্বার বা চেয়ারম্যান, তাদের নাম শুনলেও মানুষ অনেক ভয় পেত, তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। কিন্তু পাঁচই আগস্টের পর সবচাইতে যেই বড় পরিবর্তনটা, সেটা হচ্ছে এখন আর এই ছোটোখাটো মেম্বার, চেয়ারম্যান, আতিনেতা, ফাতিনেতা এদের বিরুদ্ধে এখন কোনো কথা বলা মানে এটা একেবারে স্বাভাবিক বিষয়। এখন যারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ নেতা এবং যাদেরকে আমরা দেশের মা বাপ বলি, তাদেরকে নিয়ে হর হামেশা টিটকারি হচ্ছে, তাদেরকে নানা রকম ভাষায় বিশেষায়িত করা হচ্ছে, তাদের নাম পরিবর্তন করে দেওয়া হচ্ছে। অনেক কিছুই আমরা পাঁচই আগস্টের পর দেখেছি। যেমন বিগত সময়ে আমরা কি দেখেছি, যেই দল ক্ষমতায় থাকে সেই দলের একেবারে ন্যূনতম যেই পাতি কর্মী আছে, যারা সরকারি রাজনৈতিক দলের কর্মী, তাদের সাথে যাদের সম্পর্ক আছে বা তাদেরকে যারা বড় ভাই ডাকে, এই জাতীয় ছেলেরা এলাকার ভিতরে নানা রকম মাতাব্বরি করেছে এবং যাকে তাকে ধরে চড় থাপ্পড় দিয়ে দিয়েছে। মনে হচ্ছিল যে ওই দেশটা বা ওই এলাকায় সে ছাড়া আর কোনো মানুষে বসবাস করে না। এই জাতীয় কালচারগুলো আমরা দেখেছি। কিন্তু এখন যেটা মনে হচ্ছে, আগামীতে এই সরকারি দলের যেসব আতিনেতা ফাতিনেতা যারা রয়েছে, এরা কোনো জায়গায় গিয়ে যদি একটু ভাবসাব বেশি নেয়, মনে হচ্ছে যারা রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী না বা বিরোধী দলের যারা থাকবে, তারা সম্ভবত তাদেরকে উত্তম মাধ্যম দেবে, একটু উনিশ বিশ হলেই।
মানে মানুষের মনের থেকে যে ভয়টা, এটা সম্পূর্ণ উঠে যাচ্ছে। আর ভয় কী জিনিস এটা মনে হয় এখন মানুষ ভুলেই যাচ্ছে। যেমন বিএনপির প্রচুর নেতার বিরুদ্ধে প্রচুর বক্তব্য রয়েছে, আমিও বলি। এই পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কেউ তির্যক ভাষায় মন্তব্য করার আগে একশো বার চিন্তা করত যে কোন শব্দ বললে ওবায়দুল কাদের সাহেব তার উপর খেপবে না। কিন্তু পাঁচই আগস্টের পর ওবায়দুল কাদেরের ক্ষমতার চাইতে মির্জা ফখরুল ইসলামের ক্ষমতা আরও অনেক বেশি হওয়ার কথা, অনেক বেশি। কিন্তু মির্জা ফখরুলকে ন্যূনতম সম্মান দিয়ে কেউ কথা বলছে না। ধরুন বিএনপি নেতা সালাউদ্দিন, তাকে নিয়ে যেই ভাষায় সমালোচনা হচ্ছে বা যারাই করছে, এটা বিগত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সত্যি এটা একটা ভিন্ন রকম কোনো ঘটনা। কিন্তু সমালোচনার জায়গাটা এই পর্যন্ত ছিল, এটা ঠিক আছে। এখন সেটা আর এটার মধ্যে সীমাবদ্ধ নেই। যেমন আপনারা জানেন যে চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম, তিনি আওয়ামী লীগের সময়ও অনেক বক্তব্য দিয়েছেন, ভারত বিরোধী নানা রকম বক্তব্য দিয়েছেন, কিন্তু তিনি শেখ হাসিনা সম্পর্কে কখনো বাজে মন্তব্য করেননি। মানে বাংলাদেশের যে সর্বোচ্চ যে জায়গাটা বা যারা প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী হবে সেই লেভেলের কাউকে নিয়ে কখনো কেউ বাজে মন্তব্য করার দুঃসাহস দেখায়নি। যেমন আপনারা খাম্বা তারেক শব্দটা অনেক শুনেছেন, কিন্তু সেটা কিভাবে শুনেছেন? কিন্তু এটা এখন হরহামেশা আপনারা শুনতে পাচ্ছেন। যেমন বিগত যেই সময়গুলো বা বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি আপনি একটু পর্যবেক্ষণ করেন, রাজনৈতিক দলগুলোর নেতাদের ইতিহাস যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাহলে দেখতে পাবেন যে যারা বড় বড় দল, এইসব দলগুলোর নেতাদের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাকে নিশ্চিত জেলে যেতে হয়েছে। আর জেলে যদি নাও যায়, অন্তত তাকে উত্তম মাধ্যম অবশ্যই দিয়েছে সেই দলের নেতাকর্মীরা। এমনকি আপনারা বিগত সময়ে এটাও দেখেছেন যে ফেসবুকে হাহা রিয়েক্ট দেওয়ার জন্য উত্তম মাধ্যম হয়েছে, খুনাখুনি পর্যন্ত হয়েছে। কিন্তু বর্তমান সময়ে শুধুমাত্র ফেসবুকে হা হা হি হি রিয়েক্ট না, কি হচ্ছে আপনারা জানেন। এই যে বিগত সময়ে বড় বড় রাজনৈতিক দলগুলোর যে মিলিটারি পাওয়ার ছিল বা যে মিলিটারি ফোর্স ছিল, সেই দলের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে সেই দলের কর্মীরা গিয়ে যে কারো উপর হামলে পড়ত এবং যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো সেই দলের কাছে ছোট ছোট দলগুলো ধর্ণা দিয়ে বসে থাকতো, জি স্যার জি স্যার বলতো। পাঁচই আগস্টের পর আমরা সব কিছুর কেন জানি পরিবর্তন দেখতে পাচ্ছি।
যেমন পাঁচই আগস্টের পর কথা ছিল, যেহেতু বিএনপি অনেক বড় দল এবং আগামী নির্বাচনে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা, তাই ছোট ছোট সবগুলো দল তাদেরকে স্যার স্যার ডাকবে, তারেক রহমানকে ভাবি প্রধানমন্ত্রী নামটা সুন্দরভাবে উচ্চারণ করবে। কিন্তু বিএনপি দেখতেছে বা বিএনপির নেতারা দেখতেছে যে তাদেরকে সেই সম্মান দেওয়া হয় না, মানে যে যা ইচ্ছা সেভাবেই কথা বলছে, যার যেভাবে মন চাই বিএনপিকে তুচ্ছতাচ্ছিল্য করছে। আবার অনলাইনে আপনারা দেখবেন যে বিএনপির প্রতিপক্ষ এখন জামাত, যারা এই পর্যন্ত সর্বোচ্চ আঠারোটা আসন পেয়েছে বা সতেরোটা আসন পেয়েছে, বা সেই দলকে নিয়ে বলা হচ্ছে যে বিএনপি সেই জামাত চরমোনাইয়ের কাছে হেরে যাবে। আবার চরমোনাই তো এখন পর্যন্ত কোনো আসনে পায়নি, এই দলগুলো নাকি বিএনপিকে হারিয়ে দিবে। এই কথা শোনার পর বিএনপির নেতাকর্মীদের মাথায় তো রক্ত উঠে যায় এবং মেজাজ হারিয়ে তারা নানা রকম বাজে কমেন্ট সেই সব জায়গায় করে। এখন বিএনপি নেতাদেরকে যে সম্মান দেওয়া হচ্ছে না, এখন তারা যে নিজেদেরকে অপমানিত বোধ করছে এবং বিগত সময়গুলোতে তারা যে একটা বড় দলের বড় নেতা যেই সম্মানটা পাওয়ার কথা এটা যেহেতু পাচ্ছে না, তাই তারা মেজাজ হারিয়ে ফেলেছে। বিশেষ করে সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা যদি আপনি একটু শুনেন, চরমোনাই পীর সাহেবকে নিয়ে তিনি বললেন যে চরমোনাই চরের দল বা চরের লোক, যারা দক্ষিণাঞ্চলে বসবাস করেন তারা চর শব্দটার সাথে পরিচিত। চর জিনিসটা হচ্ছে যে নদীর ভাঙনের যে এলাকাগুলো থাকে, যেই জায়গাগুলোতে নদী ভাঙে, এই মাটিগুলো জড়ো হয়ে একটা দ্বীপের মতো তৈরি হয় এবং বলতে পারেন যে আবার জমির মতো হয়, কিন্তু এগুলো নিচু এলাকা থাকে। এইসব জায়গাগুলোতে নিম্ন আয়ের মানুষগুলো বসবাস করে, যারা ভালো পরিবেশ বুঝে এরা এইসব চরে থাকে না। তো এই চরগুলো একটা সময় আস্তে আস্তে ডেভেলপ হয় এবং মানুষ এই চরে বসবাস করতে করতে এই চরগুলোর মধ্যে অনেক হাই লেভেলের মানুষও তৈরি হয়। পরবর্তীতে অন্যান্য এলাকার মানুষগুলো ওই অঞ্চলের কারোর সাথে ঝগড়া বিবাদ লাগলে তখন বলে যে আমাদের এলাকার বাসায়, আমার বাড়ি যেহেতু হাতিয়া, সেখানে তাদেরকে চোররা বলে। এখন আরেকটু সুন্দর ভাষায় বা আরেকটু শুদ্ধ ভাষায় সালাউদ্দিন আহমেদ চরমোনাই পীরকে চরের দল বলেছে, মানে চৌরা এই কথাটা বলেনি। এখন এটা বা এর অর্থ যদি আপনি খাস বাংলায় করেন তাহলে বলতে পারেন যে পরিবেশ ছাড়া লোক, যাদের সামাজিকতা নেই, এই জাতীয় জিনিসগুলো বুঝিয়েছে। তো আপনারা জানেন যে যেহেতু আমাদের বাংলাদেশের রাজনীতির কালচার পরিবর্তন হয়ে গেছে, একটা সময় বড় দলগুলোর নেতারা ছোট দলগুলোকে যেভাবে তুচ্ছ ভাষায় কথা বলতো, সেই পরিবেশ পাল্টে এখন ছোট দলগুলো বড় দলগুলোকে তুচ্ছ ভাষায় কথা বলছে। আর এটা রিয়াকশান স্বরূপ যেহেতু চরমোনাই পীর ফয়জুল করিম অত্যন্ত রাগী এবং বিগত সময়গুলোতে তার ভাষা বা তার ল্যাঙ্গুয়েজগুলো যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে তিনি কি বলতে পারেন আর কি বলতে পারেন না। বাস হয়ে গেল। তিনি এবার আর সালাউদ্দিন আহমেদকে নিয়ে কথার মধ্যে সীমাবদ্ধ থাকলেন না, তিনি একেবারে পল্টন থেকে লন্ডনে নিয়ে গেলেন। তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন যে বিএনপির সবচাইতে বড় গুণ দশ মাসে একশো পঞ্চাশ খুন, এই জাতীয় কিছু বক্তব্য আমি শুনেছিলাম বা এর কাছাকাছি, আমি হয়তো সুন্দর করে বলতে পারলাম না। তারপর তিনি এটাও বললেন যে মনে আছে আপনাদের সেই খাম্বার কথা, খাম্বা বললে কাকে বোঝানো হয় আপনারা জানেন। তারপর তিনি এটাও বললেন যে মেরুদণ্ড কেন ভাঙেছে মিলিটারিরা, কোনো অপরাধ না করলে মেরুদণ্ড ভাঙে কিনা। এই যে বক্তব্যগুলো বিএনপির জন্য বলতে পারেন এটা অ্যাটম বোমের মতো। এমনিতেই এই চরমোনাইয়ের সমালোচনার কারণে এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর টুপি মাথায় দিয়ে চরমোনাই গিয়েছিলেন, চুক্তিও করেছিলেন যাতে এক দল অন্য দলের বিরুদ্ধে কোনো বক্তব্য না দেয়। কিন্তু সালাউদ্দিন আহমেদ এই চরের দল এবং আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগকে তারা হাত ফাঁকা হাত ফাঁকার বাতাস খাইয়েছে, এই জাতীয় শব্দগুলো ইউজ করে যেই শব্দটা শুনেছে সরাসরি আর মাঝখানে কোনো স্পেস না রেখে সোজা বাংলায় সেই সালাউদ্দিন আহমেদের কাছে যিনি সবচাইতে বেশি সম্মানিত বা আগামীর প্রধানমন্ত্রী যাকে ভাবা হয়, তাকে নিয়েই তিনি মন্তব্যগুলো করলেন। এই সব কিছু কি প্রমাণ করে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় বড় দলগুলো বিগত সময়ে বাংলাদেশে যে আধিপত্য বিস্তার করেছে, যে রাজত্বটা চালিয়েছে এবং অন্যান্য দলগুলোকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য ভরে দেখেছে, সেই সময়, সেই পরিবেশ এবং সেই কালচার সম্পূর্ণরূপে পাল্টে যাচ্ছে। এখন আমার যে চিন্তা সেটা হচ্ছে শুধু পরিবেশ এবং কালচার শুধু পাল্টাবে এরকম মনে হচ্ছে না। যদি এই পরিবেশ এবং কালচারের মধ্য দিয়ে বিগত বাংলাদেশের রাজনীতির ইতিহাসটাও পাল্টে যায় কিনা সন্দেহজনক। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।